তবে লক্ষ্য রাখতে হবে এক লক্ষ্যে এগোতে হবে আপনাকে, that's for very sure. যে হুটহাট ডিসিশন নেওয়া যাবে না। হঠাৎ করে মনে হলো বাইক নিয়ে বেরিয়ে পড়লেন 10 দিনের ট্যুর উইথ ফ্রেন্ডস, অনেকগুলো ট্রানজিট তাদের সপক্ষে, জুপিটারের ট্রানজিট, স্যাটার্নের ট্রানজিট, এগুলো আপনাদের জন্য। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করছি মঙ্গলের সঞ্চার নিয়ে। দেখুন, মঙ্গল গ্রহ আপনারা জানেন যে বর্তমানে আপনার সপ্তমে ছিলেন, এবার অষ্টমে যাবেন। এবং এখানে খুব ইন্টারেস্টিং একটি বিষয় আছে যে মঙ্গল 40 দিনের জন্য অষ্টমে যাবে। কবে থেকে শুরু হচ্ছে এই ট্রানজিট জানেন? 7ই ডিসেম্বর। এবং শেষ হচ্ছে কবে? 16ই জানুয়ারি। তার এদিকে ধরুন দিন 24 আর ওদিকে 16, তার মানে অলমোস্ট 40 দিন। আর এই 40 দিনের ট্রানজিট আপনার জীবনের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, that I can say. এই 40 দিনের ট্রানজিট আপনার জীবনচক্রের নানা বিষয়ে পরিবর্তন আনার জন্য কিন্তু যথেষ্ট। 2025, 2026 এর কনজয়েন্ট এই ট্রানজিট, তাই না? 25-এর শেষ, 26-এর শুরু। মঙ্গল গ্রহ শক্তিশালী গ্রহ, মঙ্গল হচ্ছে সেনাপতি। আর এই কারণেই মঙ্গলের রাশি মেষে গিয়ে দেখবেন রাজা সব থেকে বেশি নিরাপদ। তাই রাজা হলেন তুঙ্গ, রবি মঙ্গলে গিয়ে তুঙ্গ হলেন, তাই না? খুব ইন্টারেস্টিং বিষয়। এবং সেই জায়গায় গিয়ে একটা কড়া বাঁধুন, একটা চোখ রাঙানি শনি পছন্দ না, তাই শনি গিয়ে সেখানে হলেন নিচস্থ। বিষয়গুলো খুব সিস্টেমেটিক্যালি আমাদের বুঝতে হবে। আরো অনেক বিষয় আছে, শনি এখানে শুধুমাত্র এই কারণে নিচস্থ হন না, there are so many reason. সব থেকে ইন্টারেস্টিং কোন জায়গাটা জানেন? যে আজকে মেষ রাশি কি ধনু রাশি কি সিংহ রাশি, অগ্নিতত্ত্বের রাশি। অগ্নিতত্ত্বের রাশিতে মঙ্গল স্ট্রং। মঙ্গল হলো সেই অতন্দ্র প্রহরী যিনি না ঘুমিয়ে পাহারা দিতে পারে।
মঙ্গল তো সেই প্রহরী যে পাহারা দিতে পছন্দ করে, যে পাহারা দেয়, যে সচেতন, এবং মঙ্গল সব থেকে সচেতন। তাহলে তিনি পাহারা দেন, পাহারা দেন বলে আমরা নিশ্চিন্তে ঘুমাই। মঙ্গল ইভার সতর্ক, মঙ্গলের মতো সতর্কতা কারণ নেই, আর মঙ্গলের মতো পজিটিভ এনার্জি, কাইনেটিক এনার্জিও কারণ নেই। মঙ্গলের এনার্জি প্রচুর পরিমাণে বেশি। মঙ্গল যাচ্ছে ধনুতে এবং একটা লক্ষ্য পূরণের দিকে এগিয়ে চলেছেন আপনি। মাথায় রাখতে হবে, আপনার অষ্টমে গেলেও মঙ্গল কিন্তু আপনার রাজ্যকারী তৈরি, রাজ্যকারী গ্রহ হলো, বিপরীত রাজ্যকারী গ্রহ হলো। দ্বাদশপতি গেলেন অষ্টমে, বিপরীত রাজ্য তৈরি হলো এবং তার ইম্প্যাক্ট আপনার লাইফে মাত্রা অতিরিক্ত রয়েছে। মঙ্গলের প্রভাবে আপনার লাইফের বিভিন্ন সেগমেন্ট কিন্তু পরিবর্তনশীল হতে চলেছে, পরিবর্তিত হতে চলেছে। বিভিন্নভাবে আপনার জীবনচক্রের নানা বিষয় পরিবর্তিত হবে, that's are very sure. তবে অ্যাডভেঞ্চার করার মেন্টালিটি তৈরি হতে পারে। সবার সাথে অ্যাডভেঞ্চার করা যায়? যায় না। তাই অ্যাডভেঞ্চার করার ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে হুটহাট ডিসিশন নেওয়া যাবে না। হঠাৎ করে মনে হলো বাইক নিয়ে বেরিয়ে পড়লেন 10 দিনের ট্যুর উইথ ফ্রেন্ডস, ঠিক আছে, যাবেন না কেন, অবশ্যই যাবেন, বাট এই সময়টাই যাবেন না। এই সময়টা কিন্তু প্রথমে সমস্যা এসে তারপরে চাপ দেবে। তবে পার্সোনাল রিলেশনশিপের ক্ষেত্রে আপনার প্রচুর পরিমাণে অ্যাটেনশন দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আপনার ব্যক্তিগত সম্পর্কে আপনি যত বেশি অ্যাটেনশন দেবেন তত বেশি ডেভেলপমেন্টের জায়গা আসবে। ভুল সম্পর্কে জড়াতে পারেন, সাবধানে থাকতে হবে। লক্ষ্য থেকে বিচ্যুত কোনো কারণে হওয়া যাবে না, কারো কারণে হওয়া যাবে না। লক্ষ্য থেকে বিচ্যুত হলেই সমস্যা। কারোর কারণে, কোনো কারণে লক্ষ্য থেকে আমরা বিচ্যুত হব না, তাতে সমস্যা বাড়তে পারে, তাতে জটিলতা বাড়তে পারে। খুব দায়িত্ব নিয়ে বলতে চাইছি, এই সময় কিন্তু আপনার সামান্য কিছু প্রফেশনাল অবস্টাকল প্রথমে আসতে পারে, তারপরে সেই অবস্টাকল থেকে মুক্তিও পাবেন। কারণ বৃষ রাশির অনেকগুলো ট্রানজিট তাদের সপক্ষে, জুপিটারের ট্রানজিট, স্যাটার্নের ট্রানজিট, এগুলো আপনাদের জন্য মোস্টলি সাপোর্টিভ। সো একজন জাতক বা জাতিকার যখন একাধিক গ্রহ সাপোর্টিভ ট্রানজিটে থাকে, তার জীবনের অ্যাচিভমেন্ট কিন্তু অনেক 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 বেশি তৈরি হয়ে যায়। সো আপনার জীবনচক্রের ক্ষেত্রেও অ্যাচিভমেন্ট কিন্তু আগামীতে বাড়তে চলেছে। আপনার জীবনচক্রের ক্ষেত্রেও প্রচুর পরিমাণে প্রোগ্রেস কিন্তু বাড়তে চলেছে। আপনার জীবনচক্রের ক্ষেত্রেও প্রচুর পরিমাণে অগ্রগতির জায়গা কিন্তু বাড়তে চলেছে। বাট চেঞ্জ হবে, কিছু পরিবর্তন আসবে।
হটকারী ডিসিশন নেবেন না। আপনার পত্নী বা আপনার স্বামী, মানে আপনার পার্টনার, অনেকের পার্টনারের মানিটারি প্রবলেম পার্টনারের যাদের ঠিক হচ্ছে না এখনো পর্যন্ত, মানিটারি প্রবলেমগুলো থেকে যাদের পার্টনার বেরোতে পারেননি, আমি মনে করি আপনাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। That's for very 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 sure. তবে একটা কথা মাথায় রাখতে হবে, এই সময় রিস্ক নিলে কিন্তু বিপদ, কোনো রকম রিস্ক নেওয়া যাবে না। অ্যাডভেঞ্চার করবেন পরে, রিস্ক টেকিং মেন্টালিটিকে আমি সাধুবাদ জানাই, অবশ্যই আগামীতে রিস্ক নেওয়া যেতে পারে, বাট এখনই রিস্ক নেওয়ার দরকার নেই, তাতে কিন্তু সমস্যা বাড়তে পারে। আপনার পজিটিভ অ্যাপ্রোচ বাড়বে, কিছু কিছু ক্ষেত্রে পজিটিভ অ্যাপ্রোচ আপনার বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে ফিলোসফিক্যাল থটস, ফিলোসফিক্যাল লার্নিং, অনেকে দেখবেন পিএইচডির ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল করবে। রিসার্চ ওরিয়েন্টেড এডুকেশনের ক্ষেত্রে খুব ভালো ফল করার কম্বিনেশন রয়েছে। যারা রিসার্চে যেতে চাইছেন, নেট সেট বিভিন্ন রকম এক্সামিনেশনগুলোকে কন্টিনিউ করতে চাইছেন, তাদের কিন্তু মুভমেন্টের জায়গাটা অনেক বেশি বাড়বে। তবে লক্ষ্য রাখতে হবে এক লক্ষ্যে এগোতে হবে আপনাকে, that's for very sure. সুতরাং এখানে প্রথম আপনাকে যেটা করার, আপনার যেটা করণীয় সেটা হলো লক্ষ্য নির্ধারণ করা। সঠিক লক্ষ্যে যদি আপনি এগোতে পারেন, আপনার জন্য ভালো কিছু, বেটার কিছু অপেক্ষা করে রয়েছে। আর সঠিক লক্ষ্যে যদি আপনি এগোতে না পারেন, নানা রকমের সমস্যা, নানা রকমের জটিলতা কিন্তু আসতে পারে। ধৈর্য এই সময় একটা মহৎ গুণের পরিচয় দেবে। যদি এই সময় ধৈর্য চ্যুত হওয়ার সম্ভাবনা, মানে ধৈর্য হারানোর সম্ভাবনা, পেশেন্স না রাখার সম্ভাবনা, কোনো কারণে আপনার পেশেন্স ক্ষয় হতে পারে, কোনো কারণে আপনার ধৈর্য শক্তি বিলুপ্ত হতে পারে, কোনো কারণে আপনি অধৈর্য হয়ে যেতে পারেন। সো এই বিষয়টাকে ম্যানেজমেন্ট করে চলার দায়িত্বটা আপনার। কোনো রকম অযাচিত ঝামেলায় প্লিজ জড়াবেন না। অমুকের সাথে অমুকের সমস্যা হোক, তাদের সমস্যা যেন ঈশ্বরের কৃপায় মিটে যায় সেই কামনা করি, বাট আপনি প্লিজ জড়াবেন না। আপনার জড়ানোর দরকার নেই, তারা বুঝবে, তারা ঠিক বুঝে নেবে। আপনি আপনারটা বুঝুন, আপনার জার্নিতে খেয়াল রাখুন। আপনি যদি এই সময় কোনো ভ্রমণ করেন না, খুব সচেতনভাবে আপনাকে ভ্রমণ করতে হবে। কেন? কারণ এই সময় আপনার কিছু খোয়া যেতে পারে, খোয়া মানে হারাতে পারে। সো কেউ চাইবে তার কিছু হারাক?
একটা ছোট্ট সেফটি পিন যদি হারায় তাও কষ্ট হয় নিজের। এবার কিছু কিছু ব্যক্তিবর্গ আছেন তাদের দরদ কম, তাদের ব্যাপারটা আলাদা, বাট যারা স্বাভাবিক মানুষ না, ছোট্ট একটা জিনিস হারালেও কষ্ট হয়। আর সেই জায়গায় বৃষরাশি তার যদি রিলেশনশিপটা ভেঙে যায়, তার মতো হৃদয় বিদারক কষ্ট বৃষরাশির আর কিছু নেই। সো বৃষরাশির ক্ষেত্রে সম্পর্ক খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। বৃষরাশি একাধিক রিলেশনশিপে বিশ্বাসী নয়, একাধিক পুরুষে বা একাধিক নারীতে তারা আসক্ত নন। তাদের ক্ষেত্রে একজন এবং তিনি যথেষ্ট। তাদের ক্ষেত্রে একজনই যথেষ্ট এবং অপরিমিত ভালোবাসতে পারে বৃষরাশি। এটা বৃষরাশির খুব পজিটিভ একটা বিষয়। তবে এই সময়ে নিজের ফ্রিডম চায়, তাই অনেকেই হয়তো নতুন কোনো কর্মজীবন শুরু করতে চলেছেন, অনেকেই পরিকল্পনা করছেন যে কিছু একটা করতে হবে, নিজের ফ্রিডম বৃদ্ধিপ্রাপ্ত করার জন্য কোনো একটা মার্গে প্রবেশ করতে হবে। এবং আমি না খুব কনফিডেন্টলি আপনাকে একটা কথা বলতে চাই, যারা চাইছেন, those who want, যে না তাদের একটু ডেভেলপমেন্ট হোক, একটু ফ্রিডমটা ডেভেলপড করুক, একটু পর্যায়ক্রমিক উন্নতি জায়গাটা আসুক, একটু একটু ওয়ার্কের দিক থেকে, কাজের দিক থেকে সেই বেনিফিটের জায়গাটা আসুক, ফ্রিডমটা বৃদ্ধিপ্রাপ্ত হোক। I must say যে আপনাদের ফ্রিডম বৃদ্ধিপ্রাপ্ত হবে। I must say যে আপনারা কিন্তু স্বাধীনতার জায়গাটা, স্বাধীনতার স্বাদটা এটা কিন্তু কিছুটা পাবেন। আমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম, মনে আছে, স্বাধীনতার সুখ, রজনীকান্ত সেন সম্ভবত। তো এই স্বাধীনতার কিছুটা সুখ আপনি পাবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজ্ঞা দিন আমাকে আজকে এখানে। জয় শ্রী গণেশ।